ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2015-16 খ ইউনিট হতে সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা হল সম্পত্তির ব্যক্তি ও রাষ্ট্রীয় মালিকানা। অর্থশাস্ত্রে অবদানের জন্য কে বিখ্যাত? কৌটিল্য। ধানসিঁড়ি নদী কোন জেলায় অবস্থিত? ঝালকাঠি। কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়? সুন্দরবন। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এটা হবে জৈব গ্যাস। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 6 নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কোন দিবসটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালো দিবস হিসেবে পালিত হয়? 23 আগস্ট। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত সংশোধন করা হয়েছে 17 বার, যদি অপশনটি প্রশ্নে নেই। কোনটি ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়েছে? 60 গম্বুজ মসজিদ। বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয় 8 সেপ্টেম্বর। হিজরি সন কে প্রবর্তন করেন? হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু। চৈনিক পরিব্রাজক ফা হিয়েন সাং যার মাধ্যমে বাংলায় আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোনটিকে মৌলিক দর্শনশাস্ত্র হিসেবে বিবেচনা করা হয়? অধিবিদ্যা। মনপুরা 70, মনপুরা 70 কি? এটা হচ্ছে চিত্রকর্ম। কোন জায়গায় জমির সামাজিক মালিকানা নেই? চট্টগ্রাম। চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কোনটি? বিজু। অধরা কণার আবিষ্কারে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত পদার্থবিজ্ঞানী M Zahid Hasan. World Wide Web WWW এর উদ্ভাবক টিম বার্নার্স লি। সম্রাট অশোক কোন বংশের শাসক ছিলেন? মৌর্য। আসাদের শার্ট কবিতাটির রচয়িতা কে? শামসুর রহমান। বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন ফখরুদ্দীন মোবারক শাহ। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কোন সালে? 1858 সালে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ে ঢাকা কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? সেক্টর 2। নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? দুর্নীতি দমন কমিশন। কোন দেশ বা সংস্থা বাংলাদেশকে নিম্ন আয়ের দেশ হিসেবে ঘোষণা করে? বিশ্ব ব্যাংক। ঢাকার বিখ্যাত তারা মসজিদ কে নির্মাণ করেন? শায়েস্তা খান। 76-এর মন্বন্তর বাংলা কোন সনে সংঘটিত হয়? 1176 সনে। বাংলা 1176। 2015 সালের কোন মাসে বাংলাদেশ ভারত ছিটমহল চুক্তি কার্যকর হয়? আগস্ট মাসে। কোন দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা? উত্তর হবে সিয়েরা লিওন। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা গানের রচয়িতা অতুল প্রসাদ সেন। কোন নদীর উজানে টিপাইমুখ বাঁধ নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়? বরাক।